আসো দুই মহারানী আসো, এদিকে আসো। কোন যাচ্ছিস আবার?
ওই পোলের ধারে।
তোমাদের খাইয়ে দিয়ে কোনো কাজ নেই? হ্যাঁ, তোমার কোনো নাক নজ্জা বলে কোনো জিনিস আছে?
কিসের কাজ? তোমার খেয়ে কাজ নেই, আরামসে ঘুরে বেড়াচ্ছ, তুমি কিছু খেতে রাখছো না।
কত সময় গেছিস বর্ষা তোর মামিরে নিয়ে?
আমার একটু হাওয়া খেয়ে বেড়াচ্ছি তাই কি হয়েছে? ভালো লাগছে না, বাড়ি বসে
আজকে কিরম রোদ্দুর দিয়েছে
হ্যাঁ,
গরম হচ্ছে, ভীষণ গরম আজকে।
বলো তো?
আমি ভাই মেয়েরে পড়াতে আইসে, মেয়েরে পড়াতে আইসে, সে একশো বার মনে হয় ফোন করা হয়ে গেছে, তা তাড়াতাড়ি চলে আসো, আর তুমি মামিরে নিয়ে ঘুরে বেড়াচ্ছ।
তা কি করবো,
হুম,
তা ঘোরার টাইম না তো কি, পড়াতে আসবে আমার কাছে ফোন করেছে।
ভালো লাগছে না গরমেতে।
ফটাফট মাথা গরম হয়ে যাচ্ছে আমার, ফটাফট এদিকে চলে আসো।
তো তোমার মাথা গরম হোক না হোক তাতে আমার কি?
তোমরা একটা জিনিস দেখি যে যেখানে যখনই আসো আট পাড়ায়, হ্যাঁ
আমি পোলের ধারে গিয়ে দাঁড়াচ্ছি, গাড়ি নিয়ে আসো,
ওখানে গিয়ে হাওয়া ভীষণ,
হ্যাঁ,
অ্যারিনারে নিয়ে আসো, আমি ওখান থেকে চলে যাবো। আমি অ্যারিনা বসে একটু হেঁটে আসি।
না না, এই ফালতু কথা করবা না কিন্তু, একদম ফালতু কাজ না করে এখনই ঘরে ঢুকতে হবে, এক্ষুনি।
ভিউ কি সুন্দর, ভালো লাগে ভীষণ এখানে।
আমি এখন যাব না, পড়ানোর টাইম আছে পাঁচটার সময়, এখন পাঁচটা বাজার দেরি আছে।
দেখ বর্ষা, দেখ একটা কথা তোর আমি বলি, রাগ করিস না, চুপ করে রাগ করিস না। যখনই তোর মামি আসবে তোর মামি নিয়ে পাড়ায় যাওয়া বন্ধ করে দে।
বেশি করে যাবো, আমার ভালো লাগে ঘুরতে, আমার একা একা ভালো লাগে না, মামি আছে আমার একটু ভালো লাগে, তাই আমরা যাবো।
কি গো তুমি কোন, তোমার মধ্যে কোনো রসকস নেই?
এই জিনিসটাই তোকে ভুল, এই জিনিসটাই তোদের ভুল। আর এই কথা যদি আমি মা বাবারে কই তাহলে মা বাবা হয়তো খারাপ ভাববে না। এই ঘরে ঢোক, না না তো চলে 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 যা, চললাম
না যাবো না, যাবো না, ওর মধ্যে কোনো রসকস নেই বুঝলি।
আমরা যাবোই না,
আমি, যা এখান থেকে চলে যা। তোদের তোরা খুব বাজে হয়ে গেছিস।
আমরা একটু ঘুরতে যাবো তাও
এখানে যেও না, ওখানে যেও না, যাবো
পাড়ায় যাওয়া যাবে না,
হয়
না, হ্যাঁ পাড়ায় যাবো না, রাস্তাতে হেঁটে বেড়াচ্ছি, পাড়ায় ঘুরে বেড়াচ্ছি।
এটা গ্রাম এলাকা, এর থেকে শহর এলাকা সব থেকে আরো বেশি ভালো, জানো তো। আর মা তুমি কোনো সময় তোমরা কোনো কিছু কাও না। আর দিদি তুই কি কি বর্ষার কিছু কষ্ট কেন রে? হ্যাঁ, এক ঘন্টা ধরে বাজার বাজার পাড়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি করবো, তা বাড়ি বসে ভালো লাগছে না।
ও এখন বড় হয়েছে, কি বলবে গো? আমার সাথে ঘুরে বেড়াচ্ছে, কি বলবে তুমি?
পাড়ায় যাওয়ার দরকার নেই, পাড়ায় মোটে যাওয়ার দরকারই নেই। পাড়ায় কেন যেতে হবে ভাই আমার? আর তোদের যদি তোদের কিচ্ছু ক্ষতি কিছু করলেই তোমাদের দোষ হয়।
তা বাড়ির মধ্যে বসে বসে থাকবো, দুপুরবেলা ঘুরে বেড়াচ্ছি। তুমি বলো কেন?
হুম, পাড়ায় যাওয়ার দরকারটা কি?
তোমার যখন বলো কেন তুমি বলো কেন?
না তুমি আইসো কত সময় আছে? দুই ঘন্টা হয়ে গেছে। তাহলে হ্যাঁ, তো দুই ঘন্টার মধ্যে তুমি যদি এক ঘন্টা থাকো পাড়ায়, তাহলে এক ঘন্টা আমি যাবো।
হ্যাঁ হয়ে কি করবে তাই এসে?
তোমার একশো বার আমি বলছি যে আরে না, ধরে মেয়ে ছেলের সাথে কথা করতে গেলে আমার রাগ হয়ে যায়,
আমার ভালো লাগছে ঘুরে বেড়াচ্ছি, তুমি বসে রয়েছো, তোমার কাজ করছো, তুমি তো ফোন নিয়ে সারাদিন বসে পড়ে থাকো।
তুমি কথা বলে না, মামার সাথে কথা বললে শুধু মাথা গরম হয়ে যাবে।
মেয়ে ছেলের সাথে কথা করতে গেলেই আমার রাগ হয়ে যায়। ধরে এখান থেকে
দরকার নেই,
ঘরে যাচ্ছি, বেরো বেরো বেরো, এক্ষুনি তুমি বেরো, ঘরে ঢুকতে হবে না,
তাড়াতাড়ি ফটাফট গোছাই আনতে হাট।
ঘুরতে গিয়েও শান্তি নেই।
বেরো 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 বেরো, এক্ষুনি বাড়ি যেতে হবে, চলো চলো চলো
এ দেখ দেখ দেখ, তোরা তোমরা ভীষণ ভীষণ ঝামেলার মধ্যে পারা। তোমরা তোমরা হচ্ছে তোমরা খুব গন্ডগোল করতে পারো।
বেরো শিগগির, এক মিনিট ঢুকবে না ঘরে, বেরো বেরো বেরো, আমি বাড়ি, আরে না আরে না, বেরো, আরে না, বেরো বেরো, বাড়ি যেতে, বেরো বেরো,
আমি ঢুকছি না, তুমি তাড়াতাড়ি গোছা। আমি আমি ঢুকছি না। পিঠে হাড় বাইসে দিবানি, তুই ভাড়া ভাড়া মেরে নিয়ে চলে।
আরে না, বেরো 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 বেরো, আরে ব্যস্ত হয়ে গেছে, বেরো বেরো বেরো, আসবে
হ্যাঁ, আরে না বেরো বেরো।
আয়
না,
অসভ্য সারাদিন পাড়া পাড়া পাড়া,
চলো
বাড়ি যাবে,
মেয়ে ছেলে মানুষ একদম পাড়ায় যাওয়া বন্ধ করে দে তোরা।
হ্যাঁ অবশ্যই চলে গেলাম, চলো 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 চলো
তোমরা যাও তো, তোমরা আর আসবে না, আসলে শুধু ঘুরতে যাবো, শুধু এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি।
সে আসি না আসি সেটা আমি বুঝবানি। এই বেরো বেরো, এই বেরো ফটাফট।
পর বাড়ি যাও, আসার দরকার নাই, আর আসবে না আর।
কেন চলো, দাঁড়িয়ে থাকলে কেন? চলো।
না আসবে না কেন? অবশ্যই আসবে, কিন্তু অত পাড়ায় ঘুরবে কেন?
এসে শুধু এক মিনিট দশ মিনিট ঘুরতে পারি না, শুধু বলে এসে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়।
খালি ঝামেলা, বাড়ি থাকলেও ঝামেলা, আর কোথাও আসলেও ঝামেলা,
আরে বেরো,
আমার ভালো লাগে না, তোমরা একটু এসছো, আমি একটু ঘুরে বেড়াচ্ছি, আমার একটু ভালো লাগে।
খালি ঝামেলাই করতে পারে।
যাও চলে যাও, দরকার নেই।
মোটে হয় না আমরা ঘোরা।
বলছে তো শুনতে ইচ্ছা করছে না।
পাড়ায় ঘোরা বেরো করতেছি সব কটারে। হ্যাঁ, সেই সময় তো ডাকতেছি আমি এত সময় ধরে, বাইকটা ওখানে রয়েছে, পাড়াতে ঘুরে বেড়াচ্ছে। হুম, ধরা আগে।